নমস্কার দর্শক বন্ধুরা, Revsportz Bangla আপনাদের সবাইকে স্বাগত। আমি দেবাশিস। এই মুহূর্তে আমি আছি ইস্টবেঙ্গল ক্লাবে। সন্তোষজয়ী বাংলা দলের ফুটবলারদের সংবর্ধিত করলো ইস্টবেঙ্গল ক্লাব, সেই সঙ্গে কোচিং স্টাফ দেরও আজকে সংবর্ধিত করলো ইস্টবেঙ্গল ক্লাবের তরফ থেকে। এবং ক্রীড়ামন্ত্রী অরূপ বিশ্বাসের উপস্থিতিতে এই সংবর্ধনা অনুষ্ঠান আয়োজিত করা হলো, যেখানে আইএফএ প্রতিনিধিরা তো ছিলেনই, এছাড়াও ছিলেন ইস্টবেঙ্গল ক্লাবের কর্তারা এবং অবশ্যই সমস্ত ফুটবলার এবং কোচিং স্টাফরা। এবং তবে এই অনুষ্ঠানে যেটা সবথেকে বিষয় আলোচনার বিষয়বস্তু ছিল সেটা হলো যেই প্লেয়াররা যাতে এই সংবর্ধনায় যাতে তাদের ফোকাসটা না হারিয়ে যায়, সেটাই কিন্তু আজকে সেই বার্তাটাই কিন্তু পৌঁছে দেওয়া হলো ফুটবলারদের দিকে। এবং ক্রীড়ামন্ত্রী কিন্তু আশ্বাস দিলেন যে সঞ্জয় সেনকে দায়িত্ব দেওয়া হোক, যাতে করে তিনি এই ফুটবলারদের ঠিকঠাক মনিটর করতে পারে। দু দু মাস অন্তরে দু মাস অন্তর অন্তত সাত দিনের যদি একটি ক্যাম্প করা যায়, যাতে করে ফুটবলাররা তাদের ফোকাসটা ধরে রাখতে পারে। এবং সেই সঙ্গে এটাও কিন্তু আজকে তিনি ঘোষণা করলেন যে রাজ্য মাননীয় মুখ্যমন্ত্রী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি কিন্তু আজকে প্রতিটি ফুটবলারকে চাকরির ব্যবস্থা করে দিয়েছে। এবং এটা কিন্তু সত্যি একটি দৃষ্টান্ত হয়ে রইল যে সন্তোষজয়ী প্রতিটি বাংলা ফুটবলারদের কিন্তু চাকরির ব্যবস্থা করে দিল রাজ্য সরকার। এবং সেই সঙ্গে ক্রীড়ামন্ত্রী এটাও আশ্বাস দিলেন যে যাবতীয় যদি বাংলার ফুটবলের স্বার্থে যাবতীয় প্রয়োজনে তিনি কিন্তু রাজ্য সরকার কিন্তু পাশে থাকবে আইএফএ এবং আইএফএ। তো চলুন একবার দেখে নেওয়া যাক পুরো অনুষ্ঠানের কিছু বিশেষ মুহূর্ত, যেখানে আশরাফুল দেওয়ান, রবি রবি হাসদাদের সংবর্ধিত করা হলো একে একে। চলুন একবার দেখে নেওয়া যাক।
পেলে এটা তোমাদের কতটা উদ্বুদ্ধ করবে আগামী দিনে ভালো খেলতে?
না, এরকম আমাদের অনেক সম্বর্ধনা হয়ে গেছে। আর যত এখন সম্বর্ধনায় ঢুকে যাব, কারণ এখন সম্বর্ধনা যত নেব আমাদের প্র্যাকটিসটা অত ফিটনেসটা একটু কমে যাবে, কারণ প্র্যাকটিসে থাকতে হবে। প্র্যাকটিস তো আমাদের এখন বিকেলবেলায় হচ্ছে, কারণ সব সম্বর্ধনা নেওয়া এত হচ্ছে না।
তো ডেফিনেটলি তোমার কাছে এখন সব থেকে বড় চ্যালেঞ্জ, যেটা ক্রীড়ামন্ত্রী থেকে আরম্ভ করে সবাই বললো যে তোমাদের লক্ষ্যটাই হওয়া উচিত দেশের হয়ে খেলা, কিন্তু তার আগে আইএসএল এ ভালো করতে হবে। তুমি ইতিমধ্যেই মোহামেডান স্পোর্টিং ক্লাবের সঙ্গে যুক্ত, তো কিভাবে দেখছো আগামী দিনের আগামী দিনের পথ থেকে?
না, নিশ্চয়ই আগামী দিনের আইএসএলটা খেলতে হবে। আইএসএল না খেললে ওই ইন্ডিয়ার জার্সি কী করে পরবো? আইএসএলে ভালো পারফরমেন্স করবো আর ইন্ডিয়ার জার্সি গায়ে নেবো।
তো মোহামেডানে যোগ দেওয়ার পেছনে তোমার কারণটা কি, যে সুযোগ বেশি পাওয়া?
I think এটা আমার মনে হচ্ছে আমার ভালো লেগেছে বলে মোহামেডান স্পোর্টিংই পছন্দ করেছি।
তো লক্ষ্যটা কি থাকবে? অবশ্যই তুমি বাংলাকে চ্যাম্পিয়ন করতে গুরু দায়িত্ব গুরু দায়িত্ব নিয়েছো, বড় ভূমিকা নিয়েছো, তো মোহামেডানে তোমার লক্ষ্যটা কি থাকবে?
এখন নিশ্চয়ই আমি ভালো পারফরমেন্স করবো, গোল করবো, এটা আমার লক্ষ্য এখন। আইএসএলে ভালো খেলা আর নিশ্চয়ই চান্স পেলে নিশ্চয়ই গোল করব।
দুটো দিক আছে। এক, যেরকম তুমি বলছো যে এরা ফোকাস হারাতে পারে, আবার আরেকটা কথা আছে, encouragement goes a long way. এদের যে এনকারেজমেন্টটা পাচ্ছে, এটা কিন্তু আগামী দিনে এদের উদ্বুদ্ধ করবে ভালো খেলার জন্যে। এদেরও কিন্তু একটা নিজেদের বেঞ্চমার্ক সেট হচ্ছে। এরা যেই সেলিব্রিটি স্ট্যাটাসটা এখন এনজয় করছে, এরা কিন্তু ভেতরে ভেতরে কোথাও একটা এটাও রিয়েলাইজ করছে যে এই জায়গাটা যদি ধরে রাখতে হয় তাহলে আমাকে কিন্তু সেই ফুটবলটাও খেলতে হবে। আমার মনে হয় এই চাপটাও কিন্তু একটা প্লেয়ারকে সাকসেসফুল হতে ভীষণভাবে সাহায্য করে। তাই রেকগনিশন is very important. আমরা এখন যেটা বলি যে একটা বাচ্চা ভালো করলে সঙ্গে সঙ্গে তাকে রেকগনাইজ করো, তার পিঠ চাপড়ে তাকে বলো ভালো করেছো। এটা তো সেই পিঠ চাপড়ানি, এটা তাদের এনকারেজ করবে আগামী দিনে আরও ভালো ফুটবল খেলতে, নিজেদেরকে আরও ওপরে নিয়ে যেতে, আরও উন্নত করতে নিজেদের খেলার মান। তো আমার মনে হয় এটার মধ্যে ফোকাস, নিশ্চয়ই ফোকাসটা ইম্পর্টেন্ট, সেটা কোচের কাজ, সেটা এরাও ম্যাচিওর্ড, এরা জানে যে সারা জীবন সংবর্ধনা চলবে না এবং এই সংবর্ধনার ওপরে বাকি জীবনটা চলবে না। এরা যে একটা বিরাট সুযোগ পেয়েছে যে এদের সবার চাকরি হয়ে গেছে, তার মানে এদের কিন্তু ফিনান্সিয়াল সিকিউরিটি হয়ে গেছে, মানসিকভাবে এরা ভারমুক্ত। এরা যদি এবার ফুটবলটায় নিজেদেরকে পুরোপুরিভাবে নিয়োগ করে তাহলে কিন্তু এরা আরও সাকসেসফুল হবে। আর এটা কিন্তু বাংলা ফুটবলেরও একটা খুব ভালো অ্যাডভার্টাইজমেন্ট। ওরা যে স্বীকৃতিটা পাচ্ছে, এই স্বীকৃতিটা আগামী প্রজন্মকে ফুটবলে টানবে। তারা ভাববে যে এত সম্মান যখন পাওয়া যায়, আমি এই খেলাটা পার্সু করতে চাই।
সম্বর্ধনা, এটাতে প্লেয়ারদের ভাবতে হবে যে এটা কিন্তু কিছুই করনি, তোমরা শুধু মাধ্যমিক পাশ করেছো, অনেক দূর যেতে হবে, শুধু বাংলা দলের হয়ে খেলেছো। তোমাদের যদি লক্ষ্য থাকে ভারতীয় দল, লক্ষ্য থাকে তোমরা আইএসএল খেলবে, বড় জায়গায় খেলবে, রেগুলার খেলবে, তাহলে কিন্তু তোমাদের অনেক বেশি করে মনোযোগ দিতে হবে। আমি বারবারই বলি যে একবার হয়ে গেছে, কিন্তু এটাকে ধরে রাখতে হবে, যাতে ঠিকই বলেছে সঞ্জয় সেন যে আগামী বছর সন্তোষ ট্রফিতে হয়তো দুশো প্লেয়ার আসবে, সেই জায়গায় যদি তুমি ট্রায়ালে তোমাকে নিতে হয়, সেই জায়গাটা পারফরমেন্স তোমাকে করতে হবে এবং তোমাকে সেই প্র্যাকটিস করতে হবে যাতে চোট আঘাতে তোমার সময়টা নষ্ট না হয়, বছরটা নষ্ট না হয়, সেটা কিন্তু লক্ষ্য রাখতে হবে। সেই জন্যই বলবো যে অনেক কঠোর পরিশ্রম করতে হবে, অনেক দূর যেতে হবে। সম্বর্ধনা পাচ্ছ, সবাই ভাবছে তোমাদের, তোমরা হয়তো ভাববে যে মাথা যদি ঘুরে যায়, লক্ষ্য যদি নষ্ট হয়ে যায়, তাহলে কিন্তু আর কিছু হবে না। অর্জুন যেমন পাখির চোখ দেখেছিল না, যে তোমাদের সবার লক্ষ্য থাকে দেশের হয়ে খেলবো, বাংলার হয়ে খেলেছি, আমার লক্ষ্য দেশের হয়ে খেলবো, এই লক্ষ্য যদি না থাকে তাহলে জীবনে বড় প্লেয়ার হতে পারবে জায়গায় চলে গেছে।
আমি বারবার বলছি, যতদিন বাংলার ফুটবল এগিয়ে না আসবে ভারতীয় ফুটবল আগাতে পারে না। কারণ ভারতীয় ফুটবলের ইঞ্জিনই হচ্ছে বাংলার ফুটবলাররা। যখন দেখবেন ভারতীয় দলে ছজন সাতজন আটজন প্লেয়ার ছিল বাংলার, তখনই কিন্তু ভারতীয় ফুটবল অনেক বেশি এগিয়ে ছিল। আজকে বাংলা দলের একটা মাত্র প্লেয়ার শুভাশিস বোস, আর কোনো প্লেয়ার নেই। এটা আমাদের বাংলার জন্য দুঃখের যে কেন আমরা প্লেয়ার তৈরি করতে পারছি না। এ দায় যেমন আইএফএ, এ দায় তেমন আমারও, কেন আমরা পারছি না। ফলে তোমাদের আমরা এবার পেয়েছি। আমার মনে হয় আমি সঞ্জয় সেনকে অনুরোধ করব, আপনি যদি মাঝে অন্তত একটা ক্যাম্প, যখন ওদের খেলা থাকবে না, মাসে একটা কি দু মাসে একটা ক্যাম্প করেন, আমরা এই প্লেয়ারদের নিয়ে বা এর সঙ্গে আরও কাউকে যুক্ত করতে চান, আমি আমাদের সরকারের তরফ থেকে সব রকম ব্যবস্থা আমরা করে দেবো, যাতে এদের আপনারা সেইভাবে ট্রেনিং করতে পারেন। সন্তোষ ট্রফির আগে আইএফএ থেকে যতবার সে আমাদের কিশোর ভারতী হোক, আমাদের সল্টলেক হোক, যা প্র্যাকটিসের জন্য যখন যা চেয়েছেন আমরা কিন্তু করেছি। কারণ আমাদের একটাই লক্ষ্য ছিল বাংলাকে চ্যাম্পিয়ন করতে হবে। ফলে আমি আজকে আবারও সঞ্জয় সেন এবং আইএফএকে বললাম যে এই ছেলেগুলো কী কন্ডিশনে আছে, কতটা উন্নতি করছে, মাথা ঘুরে গেছে কিনা, লক্ষ্য স্থির আছে কিনা, অন্তত মাসে একটা ক্যাম্প অথবা দু মাসে একটা সাত দিনের ক্যাম্প করুন। সব দায় এবং দায়িত্ব সরকার নেবে, নিয়ে আমরা দেখতে চাই যে ওদের আমরা কন্ডিশনে রাখতে চাই। এটা একটা প্রয়াস যদি আইএফএর তরফ থেকে হয়। আমি আইএফএকে আগেও বলেছি যে কন্যাশ্রী কাপে একটা তিরিশ জনের লিস্ট করতে, যাদের নিয়ে আমরা ভালো।
প্রসেসটা একটা লং আছে, সেখানে রবি হাঁসদা খুব তাড়াতাড়ি রেজিস্টার্ড হয়ে যাবে টিমের সাথে। ওটা ভুল, কিছু কিছু জায়গায় ভুল হচ্ছে, যে ভুল বোঝাবুঝির চোটে অনেক রকম হচ্ছে, কিন্তু দেখতে পাবে রবি হাঁসদা প্র্যাকটিসে নেমে গেছে, টিমের সাথে প্র্যাকটিস করছে। কিছুদিন পরে রবি হাঁসদা ইসরাফিলরা টিমে ঢুকবে। এখন টিমে কম্পিটিশান অনেক বেশি, সেখানে ওরা ওদের যা কোয়ালিটি আছে, আমার আশা ওরা আগামী দিনে টিমে আছে।
দীপুদা, আমরা একটা জিনিস লক্ষ্য করেছি তোমাদের সময়েও, তোমাদের সময় পর্যন্ত বলা যেতে পারে বাঙালি ফুটবলাররা কিন্তু বড় দলে সে অর্থে চান্স পেত, কিন্তু এখন এত ভিন রাজ্যের এবং এত বিদেশিদের আগমন, সেক্ষেত্রে রবি কি সুযোগ, মানে রেজিস্টার করানো হলেও প্রথম একাদশে সুযোগ পাবে?
এটা নিয়ে দেখো এখন এটা দেখো রবি যে কদিন প্র্যাকটিস করেছে, রবি একটা প্র্যাকটিসে অসাধারণ একটা গোল করেছে। কোচের পাশে আমিই দাঁড়িয়েছিলাম, কোচ সেটা দেখে বললো একটা অসাধারণ গোল করলো রবি। এটা তো কোচ তার মানে দেখে নিয়েছে গোলটা করেছে, তাই রবি গোল করতে পারে। এবার আইএসএলের যে প্রসেসিং আছে, প্রসেসিং কমপ্লিট হলে ও রেজিস্ট্রেশন হলে এবার প্র্যাকটিসে ও নিশ্চয়ই ভালো খেলবে। ও যে ফুটবল খেলেছে এবং ও আগামী দিনে টিমে খেলবে।
এভাবেই দেখতে থাকুন Revsportz Bangla এবং যাবতীয় ফুটবলের আপডেট পেতে গেলে অবশ্যই চোখ রাখুন Revsportz বাংলার পর্দায়। আমি দেবাশিস আপাতত সাইন অফ করছি ইস্টবেঙ্গল ক্লাব থেকে। দেখতে থাকুন Revsportz Bangla.